আল্লাহ জানি তার।
কত 41 সনের দলিল এটা। এই জমি আমাদের নামে আলাদা রেকর্ড হয়ে গেছে গা, খারিজ বারিজ হয়ে গেছে, আলাদা অন্য প্লটের সাথে অ্যাটাচ করে ফেলা দিছে। ওদের সাথে আমার সাথে কোনো ই নেই গা। আমার দলিল আছে, খারিজ আছে, রেকর্ড হয়েছে আমার নামে।
আপনার দখলে আছে, ওটার অর্ডার এখানে আছে, ওটার অর্ডার আছে যে আপনার এটা হলো লাস্ট অর্ডার।
ওই কাজী নিরিজা নিবার কইসাল জায়গা নেই নাই, হে জিত করে 3 বছর পর মামলা চালাইছি এক পাই খাত বসে। আবার এই জায়গার জানতে আমার বঙ্কার না ওই বিল্ডিং ভাঙবো ভাঙবো না কি যুক্তি করে আমার বোলার ঘর ভাঙ্গা দিল ওরা গো। বাবা আমার অন্তরাম আমার পাগলার ঘর ভাঙ্গা দিছে, বিয়া হইলো না, না হইলো না, আর কি করুন কাগজ দিয়া। তার না আমার বাবা আমার বিয়া ওই হালি খেলে বাড়ি আসছি।
আচ্ছা,
যা স্বাধীন হইলো সেই বছরে বাড়ি আসছি মনে করো। আর কালকার পোলা কেফা নাল বলে বাইরে কোবায় থুইয়া মামলা চলতায়।
আমার নাম আছে, স্থানীয় মধ্যে আমার নাম আছে, স্থানীয় মধ্যে আমার নাম আছে।